আমরা বিএনপি করি, কেন্দ্রের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো, যেহেতু আমরা বিএনপি ছাড়া অন্য কোনো দলকে
শহীদুল কাউনাইন টিলু, জনতার একটা সাধারণ খুব একটা কমন প্রশ্ন আছে আপনার কাছে, সে প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই। সেটা হলো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যেহেতু জাতীয়তাবাদী দলের রাজনীতিতে চুয়াডাঙ্গাতে দুইটা গ্রুপ ছিল, একটা শরীফুজ্জামান শরীফ আর একটা হলো শামসুজ্জামান দুদু। আপনারা শামসুজ্জামান দুদুর গ্রুপের অনুসারী ছিলেন।
অনুসারী ছিলাম।
সেক্ষেত্রে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে শরীফুজ্জামান শরীফকে নীতি নির্ধারক করা হচ্ছে যে মনোনয়ন দিয়েছেন, এ ব্যাপারে ওনাদের সিদ্ধান্তকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
এক আমি
আলমডাঙ্গাবাসীর জন্য সুখবর, পশুহাট রোডে উদ্বোধন হয়েছে Suzuki Salman Motors luxury motorcycle showroom.
বিএনপির কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা দল করি, দলের আদর্শ মানি এবং নীতি নির্ধারকদের দিতে তাদেরকে ধন্যবাদ জানাই। কেন্দ্রীয় কমিটি যে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা আমরা এ দ্বিমত পোষণ করিনি। মানুষ রাজনীতিতে করতে একই দলের পাঁচ ছয় জন ক্যান্ডিডেট হতে পারে, যেতে পারে, কেউ কারোর অনুসারী থাকে, আমিও আমিও যেতে পারতাম, কিন্তু সেখানে শরীফুজ্জামান শামসুজ্জামান দুদু চেয়েছেন, শরীফুজ্জামানকে দিয়েছে।
স্বাভাবিক।
দুদুর সাথে আমাদের সম্পর্ক, শরীফের সাথে যে আমাদের সম্পর্ক অবনতি তা না, যে তার সাথে মারামারি গন্ডগোল বা কোনো রকমই না। সে চেয়েছে দলের সেক্রেটারি হিসাবে, বিএনপির দলের জেলার সেক্রেটারি শামসুজ্জামান কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট, উনি চেয়েছেন, ছাত্র রাজনীতি করছেন। এখন কেন্দ্র দিয়েছে, আমরা বিএনপি করি, কেন্দ্রের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো, যেহেতু আমরা বিএনপি ছাড়া অন্য কোনো দলকে ভালোবাসিনি। এবং লোক লোকজন ওখানে যারা ছিল তারা বলতো
তো এই যে আপনাদের মাঝখানে যে ইয়েটা ছিল, মানে দুই গ্রুপের মধ্যে যে আপনাদের যে একটা দূরত্ব ছিল, সেই দূরত্বটা তো মোটামুটি একটা একটা মিলন মেলার মাধ্যমে আমরা যতটুকু দেখেছি একটা দারুণ একটা সমন্বয় ঘটেছে।
এখন কমে গেছে, একের কিছুই নাই।
কিন্তু এর ভিতরে আবার প্রশ্নও আছে যে অনেকে বলছে যে পরিপূর্ণভাবে কি তারা একে অপরের সাথে মিশতে পেরেছে, এটা আমি আপনার কাছে একটু জানতে চাই।
হ্যাঁ, না না, একে আমি কালকেও হাত দিয়ে মিটিং করেছি, বাড়া দিয়ে আমরা শরীফ সাথে সাথে আমাদের ক্যান্ডিডেট বিএনপির ধানের শীষের ক্যান্ডিডেট শরীফুজ্জামান, তার সাথে একসাথে আমরা একটা মসজিদ উদ্বোধন করলাম।
জি,
আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন উপজেলা আলমডাঙ্গার সমন্বয়ের হেড আমি আমি হাত দিতে কালকে মিটিং করেছি।
আচ্ছা আচ্ছা,
রাত্রিরে এসে গোবিন্দপুর আমাদের পৌরসভা ছয় নম্বর এবং তিন নম্বর দুইটা মিটিং করেছি পরিপূর্ণভাবে। এখন অনেকের শারীরিক অসুস্থতা বা ঠান্ডার কারণে হয়তো যাচ্ছে যাচ্ছে না, তার মানে এই না যে বিএনপির থেকে সরে গেছে বা বিএনপির কমিনি, আমাদের বেড়েছে, সমর্থন আরো বেড়েছে।
জি, আচ্ছা
দুইটা কারণে বেড়েছে। একটা হলো তারেক জিয়া আসাতে দেশের মাটিতে প্রচুর সমর্থন বেড়েছে এবং বেগম জিয়া মারাতে আর একটা মরার কারণে মানুষ সিম্পেথি গ্রো করেছে, যার জন্য বিএনপি এখানে অন্য কোনো দলের লোকজনও বিএনপির সাথে আমি মাঠে ময়দানে যাচ্ছি, সমস্ত লোকজন আগিয়ে আসছে যে বেগম জিয়ার দল, খালেদা জিয়া রহমানের দল, তারেক জিয়া যাতে প্রধানমন্ত্রী হতে পারে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের যে এবারকার যে নীতি, যে ফ্যামিলি কার্ড দেবে এবং কৃষক কার্ড দেবে,
জি জি, বিভিন্ন ধরনের এটা নির্বাচনী ইশতেহারের মধ্যেই এটা সুন্দর একটা,
মানে নির্বাচনী ইশতেহারে দিয়েছে, এটাই মানে মানুষের মধ্যে ইয়ে হয়েছে যে দারুণই হয়েছে যে বিএনপি আসলে আসলে দেশের মানুষ সুখে থাকবে।
জি জি।